আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 26 সেপ্টেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বেশ কয়েকটি আপডেট প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে সকল আপডেটগুলো দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে যে নোটিশটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2023 সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT এবং fashion design and technology FDT দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এখানে পরীক্ষা কোড 5903, 5913, 5653। তো এখানে দেখুন, আপনাদের পরীক্ষা আরম্ভ হবে সকাল 9টায়। পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 21 অক্টোবর 2024 সোমবার এবং পরীক্ষা শেষ হবে 31 অক্টোবর 2024 বৃহস্পতিবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। একই সাথে বিশেষ দ্রষ্টব্যগুলো আপনারা দেখে নেবেন। তো এরপর রয়েছে 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এখানে পরীক্ষা কোড 5623, পরীক্ষা শুরুর সময় সকাল 9টা, পরীক্ষা শুরুর তারিখ 21 অক্টোবর 2024 সোমবার, পরীক্ষা শেষ হবে 31 অক্টোবর 2024 বৃহস্পতিবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। তো এরপর রয়েছে সর্বশেষ আজকে প্রকাশিত যে নোটিশটি, কলেজ শিক্ষকগণের প্রশিক্ষণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এখানে দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক পাশ, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কলেজের শিক্ষকগণের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে চট্টগ্রাম বিভাগে আঞ্চলিক পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট CPD শিরোনামে প্রথম ব্যাচের প্রশিক্ষণ 6 অক্টোবর থেকে 8 অক্টোবর 2024 পর্যন্ত 3 দিনব্যাপী অনুষ্ঠিত হবে। অনুষ্ঠিতব্য এই প্রশিক্ষণ কার্যকর ও সফলভাবে সম্পন্নের নিমিত্তে চট্টগ্রাম মহানগরের কলেজগুলো থেকে আগ্রহী প্রশিক্ষণার্থীদের আবেদনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উক্ত প্রশিক্ষণে মানোন্নয়ন প্রত্যাশী শিক্ষকগণকে আবেদন প্রেরণের জন্য অনুরোধ করা হলো। এখানে কিভাবে কি করতে হবে, আবেদনের সময়সীমা কি, সকল কিছু দেওয়া আছে। 24 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বরের মধ্যে আবেদন করবেন। এখানে কিভাবে SMS পাঠাবেন, কিভাবে কি করবেন যাবতীয় ডিটেলস এখানে দেওয়া আছে। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।